নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকের বাড়িতে খুব সহজ পদ্ধতিতে বানাবো নিম ফেসওয়াশ। তো মুখে আমাদের অনেক সময় ব্রণ, ফুসকুড়ি বা এই গরমের সময় অনেক রকম র্যাশ বেরোয়, সেই থেকে বাঁচতে বাড়িতে খুব সহজ পদ্ধতিতে নিম ফেসওয়াশ বানিয়ে ফেলবো। আমরা জানি নিমের প্রচুর গুণাগুণ, তো সেই জন্য নিম পাতা লাগবে। তো চলুন সরাসরি নিম গাছের তলায় চলে যাই নিম পাতা তোলার জন্য। বন্ধুরা, আমি কিন্তু ছাদেই ভিডিও করছি, আর একদম ছাদের গায়ে একটা নিম গাছ আছে, সেই জন্য দেখুন একদম নিচে আর যেতে হচ্ছে না, এখান থেকেই আমি নিম পাতাগুলো পেড়ে নেব। নিম পাতাগুলো কিন্তু নরমগুলো পারবো না, যেগুলো একটু বুড়ো হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে, সেই নিম পাতাগুলোই পেড়ে নেব।
ডক্টর দীপায়ন জানাকে। অর্থোপেডিক সার্জন ডক্টর দীপায়ন জানা রোগী শুক্রবার সকাল আটটা থেকে বেলা দশটা পর্যন্ত।
এইগুলো হলেই কিন্তু হয়ে যাবে। বন্ধুরা, চলে এসেছি রান্নার জায়গায়। এবারে নিম পাতাগুলো খুব ভালো মতো করে উল্টে পাল্টে বেছে নিতে হবে। এর মধ্যে অনেক রকম পোকামাকড় বা মাকড়সার ফাঁদ থাকে, যেহেতু মুখে ব্যবহার করব সেই জন্য একটু ভালো মতো করে বেছে নেব। নিম পাতাগুলো এইভাবে আমি তুলে নিয়ে একটা জায়গায় রেখে দেব। আপনারা যতটা পরিমাণে বানাবেন সেই অনুযায়ী নেবেন। আমি এইভাবে বেশ কিছু পাতা নিয়ে নিচ্ছি। এর আগে বন্ধুরা আমি নিম সাবানের ভিডিও দিয়েছি, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। আমি এইভাবে সমস্ত নিম পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। শক্ত শক্ত বা বুড়ো ধরনের নিম পাতাটা নিলে কি হবে, কালারটা কিন্তু সুন্দর আসবে। সেই জন্য একটু শক্ত দেখে নিম পাতাটা নেওয়ার চেষ্টা করবেন। নিম পাতাগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি ডাঁটা থেকে। এবারে এরকম গামলাতে জল নিয়েছি, নিম পাতাগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। যদিও নিম পাতাগুলো খুবই পরিষ্কার, কিন্তু তাও পোকামাকড় থাকতে পারে, ধুলোবালি থাকতে পারে, সেই জন্য খুব ভালো করে এটাকে আমি ধুয়ে নেব। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবারে নিম পাতাগুলোকে জল থেকে ছেঁকে আমি সরাসরি মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। জলটাকে একটু ভালো মতো ঝরিয়ে নেব।
এবারে এর মধ্যে কিন্তু আমি জল দিয়ে পেস্ট করব না, যেহেতু এটা বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখবো, ফেস ওয়াশ যেহেতু, সেই জন্য জল দেব না। আমি এখানে দিয়ে দেব ডাবর গুলাবারি জল। এতে কিন্তু সেন্টটাও খুব সুন্দর হবে আর জলটাও ব্যবহার করা হবে না। গোলাবারি জল আমি এর মধ্যে দু তিন চামচ দিয়ে দেব, আমি তিন চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে আসব। নিম পাতাটাকে খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিয়ে এসেছি। এবারে এরকম একটা ছাঁকনি নিয়েছি, এই পেস্টটাকে এর মধ্যে ঢেলে ছেঁকে নেব। এর থেকে যে রসটা বেরোবে সেইটাই কিন্তু আমাদের লাগবে। এবারে ছাঁকনির সাহায্যে এটাকে খুব ভালো মতো করে আমি ছেঁকে নেব। এর যে রসটা বেরোবে সেইটাই কিন্তু নেব, শক্ত অংশটা কিন্তু নেব না। তো দেখুন বন্ধুরা, নিমের পাতার রসটা কিন্তু নিয়ে নিয়েছি, আর ছিবড়েটা এটা কিন্তু ফেলে দেবো, এটা আর কিন্তু লাগবে না, এতটা পরিমাণে বেরিয়েছে। এবারে এই নিমের রসটার সঙ্গে আমি আরও কিছু জিনিস মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব মধু। মধুও আমরা জানি ত্বকের জন্য খুবই উপকারী। মধু দিয়ে দেব দু চামচ। এবারে এর মধ্যে দিয়ে দেব আরও একটি খুবই দরকারি জিনিস, অ্যালোভেরা জেল। আপনারা যে কোনো কোম্পানি নিয়ে নিতে পারেন। আমি অ্যালোভেরা জেল দিয়ে দেব এর মধ্যে এক চামচ। আরও একটু গোলাপ জল, আমি আগে তিন চামচ গোলাপ জল দিয়েছি, আরও আমি দিয়ে দেব দু চামচ মতো গোলাপ জল। গোলাপ জলটাও আমরা জানি খুবই উপকারী ত্বকের জন্য। আরও দিয়ে দেবো এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল। আমরা জানি চুল ও ত্বকের জন্য ভিটামিন ই ক্যাপসুল খুবই প্রয়োজনীয় আর খুবই উপকারী, সেই জন্য এর মধ্যে দিয়ে দেব ভিটামিন ই ক্যাপসুল। এইটার জন্য আমি একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেবো। আপনারা যদি পরিমাণে বেশি বানান তাহলে দুটো কিংবা তিনটে দিয়ে দেবেন। আমি এর মধ্যে একটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুলটা দিয়ে দিচ্ছি।
এর মধ্যে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস দিয়ে দিতে হবে, সেটা হচ্ছে বাচ্চাদের বডি ওয়াশ বা বাচ্চাদের জন্য যে শ্যাম্পু বা বডি ওয়াশটা নিয়ে আসা হয়, ওটা কিন্তু ত্বকের জন্য খুবই ভালো। ওটার মধ্যে কোনো কেমিক্যাল থাকে না, সেই জন্য ওটা ফেস ওয়াশে দিলে খুবই ভালো উপকারিতা পাওয়া যায়। বাচ্চাদের জনসনের একটা বডি ওয়াশ আমি নিয়ে নিয়েছি, সেটা নিয়ে নেব দু চামচ। যদি এই বডি ওয়াশটা বা শ্যাম্পুটা না থাকে তাহলে কিন্তু ডাব সাবান বা যেসব মুখে মাখা ভালো সাবান হয় সেগুলো নিয়ে নিতে পারেন। সেটাকে একটু নিয়ে গলিয়ে নিতে হবে, তারপর এর সঙ্গে মিশিয়ে নিলেই কিন্তু ফেস ওয়াশটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এগুলো সব কিছু আমি একসঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। খুব ভালো মতো এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। টোনারের জন্য যে স্প্রেগুলো হয় সেইগুলো আমি একটা খালি শিশি নিয়ে নিয়েছি, ওটার মধ্যেই কিন্তু এই ফেস ওয়াশটা ভরে নেব। তো দেখুন রেডি হয়ে গেল আমার হোমমেড নিম ফেস ওয়াশ। তো বন্ধুরা দেখুন কত সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমি কিন্তু সহজ পদ্ধতিতে খুব কম টাইমের মধ্যেই বানিয়ে ফেললাম। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন খুবই উপকারী, খুবই কার্যকারিতা। আমি আমি কথা দিচ্ছি, এইভাবে যদি বানিয়ে নেন তাহলে আপনাদের ত্বকের কিন্তু খুবই উপকার হবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।